দেখুন দেখুন, এই মুহূর্তে কিন্তু দুপক্ষে মারপিটে জড়িয়ে পড়েছে।
হাওড়া সদর লোকসভা কেন্দ্রের উনসানী ষষ্ঠীতলায় বিজেপি তৃণমূলের সমর্থকদের হাতাহাতিতে মাথা ফাটল একজনের। আরও অভিযোগ, বিজেপি প্রার্থী ডাক্তার রথিন চক্রবর্তী গেলে পরিস্থিতি আরও বেগতিক হয়। বিজেপির অভিযোগ, সোমবার সকালে তাদের ক্যাম্প ভেঙে দেওয়া হয়। তারপর বিজেপি প্রার্থী ডাক্তার রথিন চক্রবর্তী গেলে বিজেপি কর্মীরা কিছু জনকে দেখিয়ে বলে এরা ঝামেলা করেছে। তারপর দুপক্ষের মধ্যে ঝামেলা লেগে যায়, শুরু হয়ে যায় হাতাহাতি। ঘটনার পরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে উপস্থিত হয় কেন্দ্রীয় বাহিনী, বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে আসে তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জিও।
এ তো এদের মারধর করে যাচ্ছে, চেঁচামেচি করে যাচ্ছে। হ্যাঁ, এই আমাদের কী নাম, রথিন চক্রবর্তী, তোমার কাছের বন্ধু, সেই রথিন চক্রবর্তী সে এসে শেষ করতে আসছে, লোক দিয়ে মারছে সিএসএফকে দিয়ে। এ কি হচ্ছে? আমি তো এমপি, আমি তো প্রার্থী, আমার জায়গা এটা, ওনার জায়গা নয়। আর এরা কিচ্ছু করেনি, এরা তো বসে বসে কাজ খায় না, এরা এদের ব্যবসা করে, ব্যবসা করার পর ভালোবাসে মানুষকে, আর দিদিকে ভালোবাসে বলেই তাই ওরা ভালোবাসে। তার সামনে দাঁড়িয়ে পাড়ার বউকে মারছে, মেয়েকে মারছে, আর মুসলিম। আমি ভীষণ বিরক্ত। আমি ছুটে এলাম, এখানে ছিলাম দাঁড়িয়ে। চাপা ভোট চলছে, ওরা করে নিয়েছে এই করে। কত নম্বর? 25 নম্বরে। এ কি হচ্ছে? আমি অবিশ্বাস্য আর যত পেরেছে মেরেছে, বাড়িতে ঢুকে মেয়েদের মারলো, এখানে হাতে বাতে দাঁড়িয়ে সবাইকে মারলো, রংবাজি করে চলে যাচ্ছে। সেমান্টিক ডেমোক্রেসি কোথায় ভারতবর্ষে?
আপনি কি কমিশনে জানিয়েছেন?
100% জানিয়েছি, ও তো রয়েছে, কমিশনার জানিয়ে দিচ্ছি এবং এখানকার যারা রয়েছেন চিফ তাদের কাছে বলে দিচ্ছি ইমিডিয়েট ওদের ধরতে হবে, ইমিডিয়েট রথিনকে ধরতে হবে। যা করে গেছে, হেসেছে, নেচেছে, দৌড়ে করেছে, এই সাধারণ লোকগুলো দাঁড়িয়ে আছে, গরিব মানুষ, এ তো ভীষণ বাজে ব্যাপার। আমি জানি না, তুমি নিশ্চয়ই তোমার লেখা টেখা অন্যরকম ব্যাপার আছে, কিন্তু এই ব্যাপারগুলো তুমি যদি সাপোর্ট না করার কিছু করার নেই।
মানে জেনে বুঝে একটা অস্থির অবস্থা তৈরি করতে চাই।
অস্থির করে দিয়েছে, যেভাবে ওরা কিছু চাইছে, পারবে না তো গোহারা হারবে। আমি বললাম এখানে দাঁড়িয়ে, এখানে বললাম,
প্রসূন ব্যানার্জি জিন্দাবাদ।
এরা না, আমি এই অঞ্চলে বহুবার আসি, এরা আমাদের এমন একটা ওরা ব্যবসা করছে, কাপড়ের ব্যবসায়ী, ব্যবসা যে যা নিজের মতন, কোনো ঝামেলা আমি দেখিনি। তুমি বিশ্বাস করো, 13 সাল থেকে আমি আছি এখানে, একটা ঝামেলা, বোম পড়া, গুন্ডা পড়া কিচ্ছু না। এরা এখন দাঁড়িয়ে আছে নিজের মতো করে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।